মুস্তাফিজকে আমরা <clears throat> NOC দিয়েছি পুরো আইপিএলের জন্য, শুধু নিউজিল্যান্ড সিরিজে যে টি-20 যেই তিনটা ম্যাচ থাকবে সেখানে, সরি ওডিআই যে তিনটা ম্যাচ থাকবে সেখানে ও জাতীয় দলের পক্ষে খেলতে চলে আসবে। প্রথমে গুড আফটারনুন। I thought যে আমাদের বেশ কিছু বিষয় আছে যেগুলি আমরা আলাপ করতে পারি, বিশেষ করে মুস্তাফিজের বিষয়টা যথেষ্ট গুরুত্ব বহন করে এবং মানুষেরও আগ্রহ অনেক বেশি, কারণ ওকে যেভাবে আইপিএলে নির্বাচিত করা হয়েছে একটা দলের পক্ষে, সেটা সত্যি আমাদের জন্য খুবই সুখকর এবং সেটা বোধহয় সেটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। এর পাশাপাশি হয়তো আরও দু একটা বিষয় থাকবে যেটা নিয়ে আজকে আমরা একটা কথা বলতে পারবো। সো কোশ্চেন্স আসলে আমি বোধহয় আনসার করতে পারি। ইয়েস,
তো ফাহিম ভাই, মুস্তাফিজের বিষয়টা আপনি ক্লিয়ার করেন, তাকে কতদিনের জন্য NOC দেওয়া হবে?
অলরাইট। মুস্তাফিজকে আমরা <clears throat> NOC দিয়েছি পুরো আইপিএলের জন্য, শুধু নিউজিল্যান্ড সিরিজে যে টি-20 যেই তিনটা ম্যাচ থাকবে সেখানে, সরি ওডিআই যে তিনটা ম্যাচ থাকবে সেখানে ও জাতীয় দলের পক্ষে খেলতে চলে আসবে।
মানে সে কি অলরেডি আবেদন করেছে? এবং সময়টা কি বলা যাবে সে কয়দিন, 7 দিন, 10 দিন, 5 দিন?
না, ওই 8 দিনের জন্য সে ফেরত আসবে ওডিআই সিরিজ খেলার জন্য।
স্যার, ওডিআই সিরিজ যেহেতু আমাদের সরাসরি 2027 বিশ্বকাপে খেলার একটা মানে শঙ্কা বা সম্ভাবনা, এ কারণে কি ওডিআইতে তাকে রাখা হয়েছে কিনা?
হ্যাঁ, ওটা নিশ্চিত করাটা আমাদের জন্য জরুরি যে ওখানে যেন আমরা আমাদের পূর্ণ শক্তি দিয়ে খেলতে পারি, সে কারণে এই সিদ্ধান্তটা নেওয়া।
স্যার, মানে ওডিআইতে মুস্তাফিজকে আনবেন, মানে পূর্ণ শক্তি দিয়ে খেলার, বাট এমন তো হয় যে মানে এরকম একটা টুর্নামেন্ট থেকে যখন কেউ ব্যাক করে, কাম ব্যাক করে, মানে mental side of space, because সে একটা বড় টুর্নামেন্টে গেছে, ফুল সিজনের জন্য তার একটা প্রাইস ধরা হয়েছে, ওখান থেকে আউট অফ সে চলে আসলো and then he returns back, মানে do think that you'll get 100% of Mustafiz when he comes back, মানে from mental point of view বলতেছি, because যখন আইপিএল এর মধ্যে টুর্নামেন্ট থাকে একটা জোনে তো থাকে, প্লেয়ারটা তো একটা জোনের মধ্যে, মানসিকভাবে একটা জোনে থাকে, তার আসার পরেই তাকে আবার ওডিআই ফরম্যাটে নতুন করে মানে।
এটা বোধহয় দুইটা সাইডই আছে। একটা হচ্ছে যে হ্যাঁ, ও একটা টি-20 এনভায়রনমেন্টে থাকবে, সেখান থেকে এসে ওডিআই খেলা, ইয়েস আমরা বলতেই পারি যে কিছুটা একটা ট্রানজিশন থাকতে পারে, সেখানে পিরিয়ড থাকতে পারে। অ্যাট the same time ও যেই পর্যায়ে খেলবে, যে লেভেলে খেলবে, যে কম্পিটিটিভ এনভায়রনমেন্টে থাকবে, সেখান থেকে এসে এখানে আর একটু বেশি কন্ট্রিবিউট করতে পারবে, এই সম্ভাবনাটাও কিন্তু থাকবে। সো আমরা সব হিসাব কিতাব করেই দেখেছি যে প্লাস মাইনাস করে যে ওর প্রেজেন্সটা আমাদের জন্য জরুরি, আমাদের।
Style featuring next level.
Walton, side by side fridge.
Existing যেই স্ট্রেংথ আছে সেখানে ও থাকলে সেটা আরও বেশি শক্তিশালী হয়, সেই বিবেচনায় এটা করা।
স্যার, আপনাদের মানে এই বোর্ডের আর কি, what is the take on franchise cricket? মানে লাস্ট বোর্ডের একটা টেক ছিল যে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে এক প্রকার উপেক্ষা করা হচ্ছে অনেক প্লেয়ারের আগে। আপনাদের আছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যখন প্লেয়ার ডাক পাচ্ছে, মানে এইবার এটা it's very ইয়ে থিং যে আপনারা বলছেন যে মোস্ট যতটা খেলা যায় খেলুক, মানে এই বোর্ডের what's the mindset when it comes to franchise cricket?
It's not about franchise cricket. যে কোনো ক্রিকেট যেটা খেললে আমাদের খেলোয়াড়দের লাভ হবে, সেটা ইংলিশ কাউন্টি হতে পারে, সেটা যদি সাউথ আফ্রিকা কেউ একটা ক্লাব ক্রিকেট খেলতে পারে আমাদের, কিংবা অস্ট্রেলিয়াতেও আমরা আলাপ আলোচনা করছি ওদের যদি ক্লাব ক্রিকেটে আমাদের ইয়াং প্লেয়াররা খেলতে পারে, এই এক্সপোজারগুলি খুব জরুরি। কিন্তু এটা আমরা সবাই জানি যে আমাদের ঘরোয়া ক্রিকেটে আমরা অনেক কিছু আমাদের খেলোয়াড়দেরকে দিতে পারি না, অনেক এনভায়রনমেন্ট দিতে পারি না, অনেক কম্পিটিটিভ ইয়ে দিতে পারি না আমরা, যেটা বিদেশে অ্যাভেলেবেল। আমরা যদি আফগানিস্তানের কথা বলি, আফগানিস্তান দলই তৈরি হয়েছে ওইভাবে। সো আমার মনে হয় এই সুযোগগুলি আমাদের নেওয়া উচিত। এর মধ্যে দিয়ে আমাদের খেলোয়াড়রা আরও পরিণত হবে। আমি যদি রিশাদের এক্সাম্পল দিই, রিশাদ এখন যে অস্ট্রেলিয়াতে আছে, ও যে লাইফ এখন লিড করছে, এই লাইফটা এখানে কোনোভাবেই ও লিড করতে পারবে না। ওর যে এক্সপিরিয়েন্স হচ্ছে শুধু খেলার মাঠে না, খেলার মাঠের বাইরে, এটা একটা ট্রিমেন্ডাস এক্সপিরিয়েন্স হচ্ছে ওর। ওর সাথে যোগাযোগ হচ্ছে, সে কারণে আমি জানি যে ও এই মুহূর্তে ওর লাইফস্টাইলটা কেমন, এবং এই অভিজ্ঞতাগুলো খুব দরকার। এই অভিজ্ঞতাগুলো আমাদের খেলাদেরকে আরও পরিণত করবে, যার মধ্যে দিয়ে আমরা আরও বেটার পারফরমেন্স পাবো জাতীয় দলে ওরা যখন খেলতে আসবে।
ফাহিম স্যার, আপনাদের কিন্তু আসলে ক্রেডিট খুব কম মানুষই দেয়। রিশাদের বেলাতে আসলে ক্রেডিট আপনারা পেতেই পারেন বা ক্রেডিট দেওয়া যায় যে আসলে বিপিএল ছেড়ে এই সময়টাতে বিগ ব্যাশ পাঠানো, গত বছর পাঠানো যায়নি, এবার আপনারা সেই সাহসী সিদ্ধান্ত নিয়েছেন এবং বেনিফিট আসলে বাংলাদেশের ন্যাশনাল টিমই পাবে রিশাদের কাছ থেকে।
না, ক্রেডিট নেওয়ার ব্যাপার না, আমাদের কাজ হচ্ছে, আমি বলি আমরা খুব রিস্কি একটা ডিসিশন নিয়েছিলাম। আমরা যখন ইউএইতে গিয়ে ইউএই দলের বিরুদ্ধে সিরিজটা হেরেছিলাম, ওই সময় আমরা কিন্তু মুস্তাফিজকে ছেড়ে দিয়েছিলাম আইপিএলের জন্য। ওই আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্সের পরে যে বিশাল পরিবর্তন এসেছিল মুস্তাফিজের মধ্যে, সেটার ফল কিন্তু আমরা পরে পেয়েছি। It is true, আমরা রিস্ক নিয়েছিলাম এবং ইউএইর সাথে আমরা সিরিজ হেরেছিলাম, টি-20 সিরিজ হেরেছিলাম, তাই না?
জি।
আমার মনে হয় যে কিছুটা রিস্ক আমাদের নিতে হবে। এর মধ্যে যদি আমরা যদি ভবিষ্যতের কথা চিন্তা করি, ভালো একটা সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করি, এই রিস্কগুলো আমাদের নিতে হবে এবং এটা পজিটিভলি ফেরত আসবে আমাদের কোনো না কোনো সময়।
তো মুস্তাফিজকে নিয়েও এই রিস্কটা নেওয়া যেত কিনা, তাকে ফুল, হ্যাঁ, মানে এনওসি ফুল টাইম দেওয়ার জন্য, তাকে ছাড়া খেলার রিস্কটা।
ওডিআই তো আমরা জানি যে আমাদের কোয়ালিফিকেশনের জন্য আমরা ওই জায়গাটা আমরা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি না। আমরা এখন যে জায়গাটাতে আছি, আমরা যদি নিরাপদ জায়গায় থাকতাম সেখানে হয়তো আমরা সেটা করতে পারতাম, কিন্তু আমরা সেই জায়গাটা নেই বলে এই সিদ্ধান্তটা নেওয়া।
ওভারঅল আসলে বিপিএল নিয়ে আপনার ভাবনাটা কি? আসলে বিপিএল দরজা করা নাড়ছে, নানা রকমের প্রতিবন্ধকতাও আছে, এক এক সময় এক এক ডিসিশন আমরা জানতে পারছি। আসলে কোন টাইপের বিপিএল আপনি এবার এক্সপেক্ট করছেন?
না, বিপিএল নিয়ে অ্যাকচুয়ালি আমি আলোচনা খুব বেশি করতে চাই না। বিপিএল নিয়ে বিপিএলের যে মেম্বার সেক্রেটারি আছে সেই আলোচনা করবে। তো এটা বলতে পারি যে আমরা চেষ্টা করছি একটা কম্পিটিটিভ স্বচ্ছ বিপিএল করার জন্য। হ্যাঁ, প্রতিবন্ধকতা তো থাকবেই, আমরা জানি একবারই হঠাৎ করে অনেক কিছু বদলে যাবে না, কিন্তু আমাদের চেষ্টা আছে এখানে যেসব কিছু কিছু বিষয় ছিল যেগুলি আগে আগে সমর্থনযোগ্য ছিল না, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা আমরা করছি। আমরা আশা আছে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, অনেকটাই বেরিয়ে আসতে পারবো। এখন দেখা যাক, বিপিএল শুরু হলে আমরা সেটা বুঝতে পারবো।
বিপিএল শেষ হবে জানুয়ারি 23 তারিখে, ফেব্রুয়ারি 2 তারিখে মনে হয় প্র্যাকটিস গেম আছে বাংলাদেশের বিশ্বকাপের। তো সময়ও খুব কম, ন্যাশনাল টিমে যারা প্রবাবল তাদের দিকে নিশ্চয়ই আপনাদের চোখ থাকবে যে বিশেষ করে পেসারদের ক্ষেত্রে আসলে কোনো গাইডলাইন থাকবে কিনা যে টানা খেলতে পারবে নাকি কোনো রকমের ব্রেক টেক দরকার আছে, যেহেতু দেশ আগে।
না, অবশ্যই আমাদের সব দিকেই খেয়াল থাকবে এবং বিপিএলের যাদের খেলা আগে শেষ হয়ে যাবে তাদেরকে নিয়ে কাজ শুরু হয়ে যাবে, কিন্তু বিপিএল ফাইনাল খেলার অনেক আগে থেকেই আমরা হয়তো দেখবো যে হ্যাঁ, যারা কোয়ালিফাই করেনি টপ ফোরে তাদের মধ্যে কেউ কেউ আছে যারা জাতীয় দলের প্রবল খেলোয়াড়, তাদেরকে নিয়ে আমরা কাজ করা শুরু করে দেবো। এবং বিপিএল শেষ হওয়ার পরপরই কিন্তু ছোট্ট করে ঘরের মাটিতেই কিছু ট্রেনিং প্রোগ্রাম হবে 2-3 দিনের জন্য, কারণ সময় খুব কম এবং দল খুব সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, এখনও চূড়ান্ত সিদ্ধান্তটি হয়নি, সব কিছু ইয়ে হয়নি, বাট হয়তো দল 28 তারিখে চলে যাবে ব্যাঙ্গালুরুতে। ওখানে আমরা দুটো প্র্যাকটিস ম্যাচ খেলছি বিশ্বকাপের ইমিডিয়েট।
এটা নিয়ে আপনারা কাজ করছেন কিনা?
এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কাজ হচ্ছে, এটা এমন না যে আমি আজকে করে ফেললাম তা না, এটা খেলা চলতে থাকবে, খেলা দেখতে থাকবে এবং সেই অনুযায়ী এটা করতে থাকবে, এটা কন্টিনিউয়াসলি চলে কিন্তু, মানে আজকে বসে যে হঠাৎ কেটে করবে তা না। এটার কাজটা মূলত সিলেক্টররা করে, সিলেক্টরদের ওখান থেকে আমাদের এখানে আসবে। আমরাও আশা করছি এটা সময় মতোই হবে, এটা নিয়ে দেরি করা না করাটাই ভালো। আশা করছি সময় মতো হবে এটা। Is it okay? Okay, thank you.
Sir, আপনি যেন কি বলতে চাইলেন যে একটা আরো কিছু বিষয় আছে, প্রশ্ন আসুক, মানে এর বাইরে কোনো কিছু বলার আছে কিনা?
না, এগুলোই তো কন্টেম্প এগুলো আসে।
না, এটাই মূলত ইয়ে। পাশাপাশি হয়তো এটা বলতে পারি যে পাকিস্তানের সিরিজটা পিএসএল এর কারণে একটু আমাদেরকে শিফট করতে হচ্ছে। বাকিটা বোধহয় আমরা মোটামুটি আলাপ করেছি,
স্যার, শিফটটা কি পিএসএল এর আগে না পরে?
কিছুটা আগে কিছুটা পরে, দুই ভাগে হতে হবে এটা।
মানে দুই ভাগে হচ্ছে প্রায়।
Thank you. Okay, thank you.